বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন নেসা দেখতে পাচ্ছেন, কিতাব আমাদের হাতে পৌঁছেছে। এই যে ভিতরে সূচিপত্র আপনারা দেখতে পাচ্ছেন, এক নজরে আমরা দেখাচ্ছি দোনো পৃষ্ঠা। যাদের দরকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাব নিতে পারবে। দেখতে পাচ্ছেন নকশা বইয়ের ভিতর দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, এই দেখতে পাচ্ছেন নকশা, জিন চালান করা মিশনীয় নকশা, শত্রুর বাড়িতে জিন চালান, 6 ঘন্টায় বশীকরণ দেখতে পাচ্ছেন, নারী কাটা বানবিদ্যা নকশা দেখতে পাচ্ছেন, পুতুলের নকশা, তান্ত্রিক নকশা দেখতে পাচ্ছেন নকশা। যাই হোক, যাদের এই বইটি লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের কাছে 1-2 দিনের ভিতরে পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আপনারা হাতে মাল পেয়ে তারপর টাকা পৌঁছাতে পারবেন, এতে কোনো রিস্ক নেই, কারো কোনো ভয়ভীতি নেই। এজন্য আপনারা দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। মেয়ে বশীকরণ নকশা।
160%।
যাদের লাগবে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, অতি তাড়াতাড়ি আপনাদের হাতে পৌঁছে যাবে। এই কিতাবটা সর্বত্র আপনারা পাবেন না, এটা কেবলই আমাদের কাছে বিশেষভাবে আনা হয়েছে। এজন্য আপনারা অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন, এই বইটা আপনাদের হাতে আমরা পৌঁছে দিতে সক্ষম হব।